অনেক সময় ছিনতাইকারীও থাকে। দর্শক দেখতে পাচ্ছেন একদম ঠেলাঠেলি শুরু হচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখবেন। এই মুহূর্তে আপনারা যে ট্রেনটা দেখতে পাচ্ছেন সেই ট্রেনটার নাম হলো একতা পঞ্চগড় এক্সপ্রেস। এই ট্রেনটা সকাল 10টায় 10 মিনিট সময়ে এবং কি সকাল 10টা 15 মিনিট সময়ে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাজশাহী একতা এক্সপ্রেস যে ট্রেনটি সেটা পঞ্চগড়ের উদ্দেশ্যে কমলাপুর থেকে ছেড়ে আসে। আর এই মুহূর্তে যে এই জায়গাটা আমরা সেটা হলো জয়দেবপুর রেলওয়ে জংশন। আর এই স্টেশনে প্রতিদিন এই ট্রেনের সঠিক টাইম হলো 10টা 45 মিনিট সময়, কিন্তু ট্রেনটি প্রতি সময় একই টাইমে আসতে পারে না, কিছুটা সময় বিলম্ব হয়। আর ট্রেনে ওঠার সময় অবশ্যই আপনাদের মালসামানা সতর্কভাবে রাখবেন, কারণ অনেক সময় অনেক কিছু দুর্ঘটনা হতে পারে ট্রেনে ওঠার জন্য। ট্রেনটি ছেড়ে যাবে, স্টপেজ হয়তো 3 থেকে 4 মিনিট সময় যাত্রী ওঠানামা করবেন, তার মধ্যেই ট্রেনটি ছেড়ে যাবে পঞ্চগড়ের উদ্দেশ্যে। আর যারা ট্রেনে যাতায়াত করতে চান অবশ্যই ট্রেনে একটি আরামদায়ক যাতায়াত হয়, কারণ ট্রেনে দুর্ঘটনা থেকেও অনেক মানুষ বেঁচে যায়, বেশি দুর্ঘটনা হয় না। তুলনামূলক যে ট্রেন বাস থেকে ট্রেনের দুর্ঘটনা কমই হয়। আর ট্রেনে জার্নি করে আরামদায়ক। ট্রেন বাসে যদি 1 ঘন্টা রাস্তায় আপনি যান, আর ট্রেনে যেতে হবে আপনার 20 মিনিট কম সময়ে যেতে পারবেন।